Hello friend, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো সাবুর বড়া। সাবুর বড়া আমি কিভাবে বানালাম চলুন দেখা যাক। আমি এখানে বড় দানার সাবুটা ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, যেহেতু আমি বিকেলবেলা বড়াটা করব, 6-7 ঘন্টা আপনারা ভিজিয়ে রাখবেন। এইবার বড়াটা করার জন্য আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আলুগুলোকে আমি স্ম্যাশ করে নিচ্ছি আগে, নিয়ে এবার সাবুটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন সাবুটার মধ্যে একটুকু জল নেই, কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে সাবুটা। বেশি জল দিয়ে কখনোই সাবুটা ভেজাবেন না। এর মধ্যে আমি এবার লঙ্কা কুচি, নুন, আপনারা উপবাসের দিন করলে একটু সন্দব লবণ দেবেন, আমি এমনি নুনই দিয়েছি, লঙ্কা গুঁড়ো। আর ক্রিস্পি করার জন্য, যেহেতু উপবাসের দিন করলে আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারবেন না, এই জন্য আমি এখানে দেখালাম সুজি। সুজিটা আপনারা অ্যাড করবেন, যেহেতু ক্রিস্পি ব্যাপারটা আসবে তাহলে। এইবার ভালো করে আমি এটাকে মেখে নিলাম, কিন্তু একদম মানে সাবুদানাগুলোকে দেখবেন একদম নরম হয়ে গেছে ব্যাপারটা। তারপর ওর মধ্যে একটু আমি লেবুর রস দিলাম। লেবুর রসটা দেওয়াতে একটুখানি জিনিসটা টেস্টি হবে, একটু টকটক হবে, ভালো লাগবে খেতে। এইবার ওটাকে মিশিয়ে নিয়ে আমি হাতের মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়ে, সর্ষের তেল মাখানোর পর ওগুলোকে আমি বলের আকারে করে নিলাম। যে আপনারা যেরকম যে যেরকম শেপে খাবেন ওরকম করে নেবেন। দেখুন কি সুন্দর হয়ে গেছে। আমি এগুলো একটা একটা করে প্রত্যেকটা করে নিলাম। এরপর এবার আমি প্রত্যেকটা করে নিলাম। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এটা আমি সর্ষের তেলে করেছি, আপনারা সাদা তেলেও করতে পারেন। এবার বড়াগুলো সব ছেড়ে দিয়ে লাল লাল করে এগুলো এবার এপিট ওপিট করে লাল লাল করে ভেজে, এটা কম স্টিমে ভাজবেন জিনিসটা, তাতে ভেতর দিকটা কাঁচা ভাব না থাকে। এ দেখুন আমি ভেজে এবার সসের সাথে সার্ভ করে দিলাম। তাহলে আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তাহলে আজ আসি, টাটা।